আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উপস্থিত দীন মোহাম্মদ আসাদ রিপন পরিষদের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত আমার অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে কথা কিন্তু অনেক কিছু বলতে মন চায়, কিন্তু সময় সংকটের কারণে আমরা অত বেশি কথা বলবো না। শুধু একটা কথাই বলবো, আমরা যারা নবীন আছি, প্রবীণদের সমন্বয়ে যে আমাদের আজকের এই প্যানেলটা গঠিত হয়েছে, ইনশাআল্লাহ সতেরো তারিখ আপনারা আমাদেরকে এই প্রবীণদের সাথে নবীনদের সমন্বয়ে আমাদেরকে ফুটবল মার্কা ভোট দিয়ে ইনশাআল্লাহ আসাদ রিপন পরিষদকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। এটাই আমাদের চাওয়া আপনাদের কাছ থেকে। আসলে আমাদের যে নবীনরা আছে, তারা যে আমাদেরকে এই প্রবীণ যারা আমরা নবীন প্রবীণদের সাথে যে আমরা যে আসতে পারছি, তারা যে তাদের সাথে আমাদেরকে রেখে সামনের দিনগুলো কিভাবে কার্যক্রমগুলো কিভাবে একটা ব্যবসায়ী সুখে দুঃখে কার কী সমস্যা, আমি দীর্ঘ আঠারো বছর যাবৎ আমি অনেক ছোট থেকে আজকে এই অবস্থানে এসেছি আপনাদের ভালোবাসায়। আমি দেখেছি আসলে কার কি সমস্যা, অনেকের অনেক সমস্যা যেগুলো আসলে আমাদের সমিতির কর্মকর্তাদের কান পর্যন্তও আসেনা। ইনশাল্লাহ আমি যেহেতু মাঠ পর্যায়ে কাজ করি, আমি যেহেতু মার্কেটিংয়ে কাজ করি, প্রতিটা ক্ষণ আমি মার্কেটে সারাক্ষণ আপনাদের সাথেই থাকি। আপনাদের সমস্যা, আপনাদের সুখ দুঃখগুলো আমি আমার কর্মকর্তা যারা আছে, আমার যারা নির্বাচিত কর্মকর্তা হয়ে আসবে সমিতির মাধ্যমে, আপনাদের সকলের সকল সমস্যাগুলো আমি চেষ্টা করব আমার এই কমিটিকে জানানোর জন্য, পাশে থাকার জন্য। সবসময় আপনাদের সুখে দুঃখে আমাদের এই কমিটি ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। সতেরো তারিখ সারাদিন ফুটবল মার্কায় ভোট দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।